Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আজকে আমি আলোচনা করব কাস্ট সার্টিফিকেট নিয়ে। আপনাদের যাদের ওল্ড কাস্ট সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ 2011 বা 12 সালের হাতে লেখা কাস্ট সার্টিফিকেট, আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে নিউ ডিজিটাল কাস্ট সার্টিফিকেট বানাবেন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন কাস্ট সার্টিফিকেট WB search করবেন। সার্চ করার পর এরকম একটি লিঙ্ক ওপেন হয়ে যাবে, কাস্ট সার্টিফিকেট। এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন ব্যাকলগ সার্টিফিকেট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন apply for digital certificate for SC, ST, OBC, এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হয়ে যাবে। এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। কিভাবে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে রয়েছে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নাম্বার। আপনাদের ওল্ড কাস্ট সার্টিফিকেটে যে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নাম্বারটি রয়েছে সে নাম্বারটি আপনারা এখানে এন্টার করবেন। এন্টার করার পর সার্টিফিকেট ইস্যু ডেট, আপনাদের ওল্ড সার্টিফিকেট কবে ইস্যু হয়েছে সেই ডেটটি এখানে আপনি এন্টার করবেন। এরপরে রয়েছে সার্টিফিকেট ইস্যুইং অথরিটি, আপনাদের সার্টিফিকেটটি কোন অথরিটি ইস্যুইং করেছে সেটি আপনি এখানে টাইপ করবেন। এরপরে রয়েছে কাস্ট, সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি কাস্ট সিলেক্ট করবেন, SC, ST, OBC, OBC A, OBC B, এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাবকাস্ট ট্রাইব কমিউনিটি সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সিলেক্ট করবেন সাবকাস্ট। সিলেক্ট করার পর রিলিজিয়ন সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার রিলিজিয়ন সিলেক্ট করবেন। রিলিজিয়ন সিলেক্ট করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন ফুল নেম, আপনাদের ওল্ড সার্টিফিকেটে যে নেমটি রয়েছে সে নেমটি আপনি এখানে দেখে দেখে এন্টার করবেন। ফুল নেম এন্টার করার পর ফাদার্স নেম, এখানে আপনি আপনার ফাদার্স নেমটি দেখে দেখে এন্টার করবেন।
ফাদার্স নেম এন্টার করার পর এরপরে রয়েছে date of birth. Date of বার্থে click করে আপনি আপনার ডেট অফ বার্থটি এন্টার করবেন। ডেট অফ বার্থ এন্টার করার পর জেন্ডার সিলেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করবেন, মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার, আদার্স। আপনার ক্ষেত্রে কোনটি সেটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আধার কার্ড নাম্বার, এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বারটি এন্টার করবেন। আপনাদেরকে এখানে ডেমো হিসাবে দেখাচ্ছি। এরপরে রয়েছে খাদ্যসাথী নাম্বার, এখানে আপনি আপনার খাদ্যসাথী কার্ড নাম্বারটি এখানে এন্টার করবেন। খাদ্যসাথী কার্ড নাম্বারটি এন্টার করার পর নিচে ফোন নাম্বার, এখানে আপনি আপনার ফোন নাম্বারটি এন্টার করবেন। ফোন নাম্বারটি এন্টার করার পর স্টেট ওয়েস্ট বেঙ্গল রয়েছে। এরপরে রয়েছে ডিস্ট্রিক্ট, সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর সাব ডিভিশন সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার সাব ডিভিশন সিলেক্ট করবেন। সাব ডিভিশন সিলেক্ট করার পর এরপরে রয়েছে পুলিশ স্টেশন, সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন সিলেক্ট করার পর এরপরে রয়েছে পোস্ট অফিস, এখানে আপনি আপনার পোস্ট অফিস টাইপ করবেন। পোস্ট অফিস সিলেক্ট করার পর এরপরে রয়েছে মিউনিসিপ্যালিটি বা ব্লক, আপনার ক্ষেত্রে কোনটি সেটির উপর টিক মার্ক করে এখান থেকে আপনি সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জিপি বা ওয়ার্ড সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার জিপি বা ওয়ার্ডে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিলেজ, পাড়া, হাউস নাম্বার, রোড এখানে আপনি এন্টার করবেন। আপনার ক্ষেত্রে কোনটি সহজ হয় সেটি আপনি এখানে এন্টার করবেন। ভিলেজ এন্টার করার পর এরপরে রয়েছে পিনকোড, এখানে আপনি আপনার পিনকোডটি এন্টার করবেন। পিনকোডটি এন্টার করার পর এরপরে নিচে রয়েছে upload old certificate photo in JPG। এখানে আপনাদের যে ওল্ড কাস্ট সার্টিফিকেটটি রয়েছে সেটি আপনাদেরকে এখানে আপলোড করতে হবে চয়েস ফাইলে ক্লিক করে 100 কেবির মধ্যে। এরপরে রয়েছে অ্যাপ্লিকেন্ট ফটো জেপিজি তে আপলোড করতে হবে চয়েস ফাইলে ক্লিক করে। অনলি 50 কেবির মধ্যে আপনাদেরকে আপলোড করতে হবে অ্যাপ্লিকেন্টের ফটো। এরপরে নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে T942N, এই ক্যাপচার কোডটি এন্টার ক্যাপচার ঘরে এন্টার করবেন। এন্টার করার পর সাইডে যে সাবমিট বলে অপশানটি রয়েছে সাবমিট করবেন। সাবমিট করার পরপরই আপনাদের আবেদনটি সাকসেসফুলিভাবে হয়ে যাবে।
এরপরে ফর্মটি সাবমিট করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারটি আপনারা স্ক্রিনশট করে রাখবেন এবং সেই নাম্বার দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে পারবেন। এরপর আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করবেন, আপনারা ব্যাক আসবেন। ব্যাক আসার পর নিচে দেখবেন ব্যাকলগ সার্টিফিকেট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন check application status for digital certificate, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, view status of an application, application number. এখানে আপনি অ্যাপ্লিকেশন নাম্বারটি এন্টার করবেন। অ্যাপ্লিকেশন নাম্বারটি এন্টার করার পর সাইডে যে সার্চ বলে অপশনটি রয়েছে, সার্চে ক্লিক করলে আপনাদের স্ট্যাটাসটি শো হয়ে যাবে। এভাবেই আপনারা খুব সহজে ওল্ড কাস্ট সার্টিফিকেট থেকে নিউ ডিজিটাল কাস্ট সার্টিফিকেট তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।